This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বসিরহাটে বিপুল পরিমাণ কার্তুজ ও আগ্নেয়াস্ত্র সহ দুই অস্ত্র ব্যবসায়ী এসটিএফ এর জালে। বিপুল পরিমাণে তাজা কার্তুজ সহ বেঙ্গল এসটিএফ এর হাতে গ্রেপ্তার দুই অস্ত্র ব্যবসায়ী। উদ্ধার দুটি পিস্তল সঙ্গে দুশো বাহান্ন পিস কার্তুজ। গোপন সূত্রে খবর পেয়ে রাজ্য পুলিশের স্পেশাল টাস্ক ফোর্সেস একটি দল বসিরহাট থানার বসিরহাট পৌরসভার একুশ নম্বর ওয়ার্ডের সিসোনা দাস পাড়ায় একটি বাড়িতে হানা দেয়। সেই বাড়িতে হানা দিয়েই বিপুল পরিমাণে কার্তুজ ও আগ্নেয়াস্ত্র উদ্ধার করে রাজ্য এসটিএফ। তল্লাশি চালিয়ে ওই বাড়ি থেকে দীপ্তজিৎ সেন এবং কাজল মুখোপাধ্যায় নামক দুই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। পুলিশি জেরায় তারা তাদের বাড়িতে অস্ত্র রাখার বিষয়টি স্বীকার করে। উদ্ধার হয় দুটি seven M M semi automatic pistol ও সাতশো বাহান্ন রাউন্ড কার্তুজ। ধৃত দুজনকে গ্রেপ্তার করে বসিরহাট থানায় নিয়ে আসা হয়। ধৃতদের মঙ্গলবার বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হবে।
ছোট বড় সব প্রাণে খাদ্য রসিক জানে সব থেকে সেরা ঘি গোল্ড টাচ, গোল্ড টাচ।
খাঁটি গরুর দুধের বিশুদ্ধ গাওয়া ঘি, গোল্ড টাচ ঘি।